প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib 121 Official, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি 2024 রেজাল্ট নিয়ে জরুরি নোটিশ প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড। এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব যে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে মূলত তোমাদের যে একটি নতুন নোটিশ প্রকাশ করেছে রেজাল্টের বিষয়ে তারা কি বলেছে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2024 তোমাদের পরীক্ষা শেষ হয়েছে কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেছে, আর কয়েকদিনের ভিতরেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। সেক্ষেত্রে দেখো আমরা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে মূলত তোমাদেরকে একটি নোটিশ দিয়েছে তারা, অর্থাৎ এসএসসি কর্নারে যদি আমরা যাই, এসএসসি কর্নারে গেলে দেখো 28শে এপ্রিল 2024 এখানে তারা নতুন একটি নোটিশ প্রকাশ করেছে, এসএসসি পরীক্ষা 2024-এর ফল প্রকাশ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো আমরা এই বিজ্ঞপ্তিটা যদি ডাউনলোড করি, ডাউনলোড করে দেখি এখানে কি লেখা রয়েছে, তাহলে আমরা জানতে পারবো মেইন বিষয়টা। তো এখানে বলা রয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশের তারিখ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখা কর্তৃক ইস্যুতে নয়। 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফলের কাজ প্রক্রিয়াধীন রয়েছে। কাজ সম্পূর্ণ হলে ফল প্রকাশের তারিখ ও সময় সংবলিত পত্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখনও কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের যে তারিখের জন্য তোমরা অপেক্ষা করতেছো যে কবে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে, এখনও কিন্তু তারা কোনো তারিখ কিন্তু দেয়নি। তবে তারিখটা কিছুদিনের ভিতরেই দিয়ে দেবে। যেহেতু এই নোটিশটা তারা প্রকাশ করেছে, সেহেতু দুই একদিনের ভিতরেই কিন্তু তারা এই নোটিশের মধ্যে তারা একটা নোটিশ প্রকাশ করবে যে এত তারিখে রেজাল্টটা প্রকাশ করে দেওয়া হবে, ওইটার সময়, 10টার সময় বা 12টার সময়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সব খবর সবার আগে জানতে পারবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।